স্বর্ণের বাজার ঐতিহাসিকভাবে চড়া হলেও ২০২৪ সালে তার দাম বৃদ্ধি অতীতের সব রেকর্ড ভেঙে দিয়েছে। বিশেষত ভূ-রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক অনিশ্চয়তার প্রভাবে বিশ্বের নানা প্রান্তে স্বর্ণের দাম বেড়েই চলেছে। বিশেষজ্ঞরা মনে করেন, এমন অবস্থা পূর্ববর্তী কোনো বছর দেখা যায়নি। স্বর্ণের দামের পরিবর্তন ভূ-রাজনৈতিক পরিস্থিতি এবং অর্থনীতির সঙ্গে গভীর সম্পর্কিত। যখনই কোনো আন্তর্জাতিক উত্তেজনা শুরু হয় এবং এর সঙ্গে অর্থনৈতিক অস্থিতিশীলতা যুক্ত হয়, তখন স্বর্ণের দামও প্রাকৃতিকভাবেই চড়ে। ২০২৪ সালে স্বর্ণের দামের বৃদ্ধি নিয়ে একাধিক কারণ রয়েছে, যার মধ্যে রাশিয়া-ইউক্রেন যুদ্ধ এবং এর প্রভাবে গঠিত অর্থনৈতিক অবস্থান অন্যতম। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনের সামরিক অভিযান শুরু করার পর যুক্তরাষ্ট্র এবং পশ্চিম ইউরোপ রাশিয়ার বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে এবং রাশিয়ার বিপুল পরিমাণ সম্পদ জব্দ করে। এর ফলে বিশ্ব অর্থনীতির গতিপথে বিপর্যয় সৃষ্টি হয়, যার মধ্যে ডলারের মূল্য অস্থিতিশীল হয়ে ওঠে। এই পরিস্থিতি বৈশ্বিক কেন্দ্রীয় ব্যাংকগুলোকে উদ্বিগ্ন করে তোলে, যা স্বর্ণের চাহিদা বৃদ্ধি পেতে সহায়তা করে। এছাড়াও চীনের অবস্থানও স্বর্ণের দাম বৃদ্ধিতে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। করোনা মহামারী এবং এর ফলস্বরূপ দীর্ঘস্থায়ী অর্থনৈতিক স্থবিরতার কারণে চীনেও স্বর্ণ কেনার হিড়িক পড়েছে। দেশের ধনী শ্রেণী এবং সাধারণ জনগণ উভয়ই ২০২৪ সালে ব্যাপকভাবে স্বর্ণ কিনতে শুরু করেছেন, যা বাজারে স্বর্ণের চাহিদা আরও বাড়িয়েছে। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং চীনের অর্থনৈতিক পরিস্থিতি এবছর স্বর্ণের বাজারকে অতিরিক্ত চাঙ্গা করে তুলেছে, যা ইতিহাসে অনন্য এক পরিস্থিতি সৃষ্টি করেছে। Desk report, world fusion.